মূলত মৌলিক গেট হচ্ছে তিন প্রকার, AND gate, OR gate, not gate. আমরা ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে বলে থাকি যে অ্যান্ড গেটটা দেখতে ডির মতো, এটি গুণের মতো কাজ করে। অর গেটটা দেখতে বাঁকা চাঁদের মতো এবং এটি যোগের মতো কাজ করে। নট গেটটা বিপরীত কাজ করে। নট গেটটা দেখতে কিন্তু তীরের মতো। এখন আমরা এই অ্যান্ড গেট, অর গেট, এই নট গেটের সুইচিং সার্কিট এবং সত্যক সারণী নিয়ে আলোচনা করব। তাহলে অ্যান্ড গেটের সত্যক সারণী ইনপুট আউটপুট। দেখেন ইনপুটে ভেরিয়েবল আছে দুটি, এ আর বি। ভেরিয়েবল যদি দুটো হয় তাহলে খোট হবে কয়টি? চারটি, কারণ two to the power two মানে কত? চার। তাহলে এই খোট হবে কয়টি? চারটি, এক দুই তিন চার। এই ভেরিয়েবলের মানটা সাজানোর জন্য আমরা ডান দিক থেকে যদি সাজাই যে এই প্রথম ঘরে জিরো, তার পরবর্তী ঘরে ওয়ান, তার পরবর্তী ঘরে জিরো, তার পরবর্তী ঘরে ওয়ান, যে একটি ঘরে জিরো একটি ঘরে ওয়ান, তার পর্যায়ক্রমে তার পরবর্তী ঘরে আসলে দুটি ঘরে জিরো, দুটি ঘরে ওয়ান। যেহেতু এটা গুণের মতো কাজ করে, বোঝার সুবিধার্থে এটি হচ্ছে কন্ডিশনের উপরে কাজ করে। যদি দুটি কন্ডিশন যদি সত্য হয় তাহলে ওয়ান হবে, এবং তাহলে সত্যকে আমরা ওয়ান ধারা এবং মিথ্যাকে আমরা জিরো ধারা ফিল আপ করি। তাহলে দেখেন মিথ্যা মিথ্যা ইকুয়াল কি হবে? মিথ্যা। একটা মিথ্যা একটা সত্য, তাহলে কি হবে? মিথ্যা জিরো, একটা সত্য একটা মিথ্যা জিরো। তাহলে এটার ফলাফল পেতে হলে কন্ডিশনের দুইটাই কি হওয়া লাগবে? অন হওয়া লাগবে। এখন আমরা এই সত্যক সারণীর যে সুইচিং সার্কিট সেটি আর্ট করব। এই সুইচিং সার্কিটে বিগত সালে ভালো অনেক কোশ্চেন আছে। ধরেন এটা আমরা একটা লাইট দিলাম, লাইট যদি অন করি তাহলে বিদ্যুৎ লাইট অন করলে, সুইচ অন করলে অন হিসেবে রিপ্রেজেন্ট করতে পারি। যেমন এই সুইচের নাম দিলাম বি, এই সুইচের নাম দিলাম, এই সুইচের নাম দিলাম এ, এই সুইচের নাম দিলাম কত? বি।
দেখেন আমরা যদি এই সত্যক সারণীটা এই সুইচিংয়ের মাধ্যমে দেখাই তাহলে দেখেন তো যদি এই সুইচটা যদি বন্ধ থাকে তাহলে জিরো দ্বারা ফিল আপ করবো। যেমন এ নাম্বার সুইচটাও অফ, বি নাম্বার সুইচটাও অফ, তাহলে আউটপুটে কি হবে? জিরো, বিদ্যুৎ জ্বলবে না। এখন দেখেন তো যে এই এ নাম্বার সুইচটা অফ রইলো, বি নাম্বার সুইচটা অন করলাম, তাহলে বিদ্যুৎ এই জায়গাতে প্রবাহিত, এই জায়গায় আসার পরে দেখবে সুইচটা কি আছে? খোলা। তার যদি খোলা থাকে তাহলে বিদ্যুৎ তো এইদিকে প্রবাহিত হতে পারবে না, বিদ্যুৎ প্রবাহিত হতে না পারলে তো আউটপুট কি লাইট জ্বলবে না। দেখেন তারপরে আছে কি এতে ওয়ান আছে, তাহলে যেইটা ওয়ান থাকলে সুইচটা কি থাকবে? চালু থাকবে। তাহলে এই সুইচটা যদি চালু করি তাহলে বিদ্যুৎ এই জায়গাতে প্রবাহিত এই জায়গায় আসবে, কিন্তু এই জায়গায় এসে দেখবে কি সুইচটা খোলা আছে, তাহলে কি বিদ্যুৎটা প্রবাহিত হতে পারবে না, লাইটটা জ্বলবে না, অফ থাকবে। তাহলে দেখেন একটা সুইচ অফ এবং একটা সুইচ যদি ওয়ান থাকে অ্যান্ড গেটের ক্ষেত্রে আউটপুট কি হবে? জিরো হবে। তাহলে এই আউটপুটে যদি আমরা দুইটি সুইচে যদি ওয়ান থাকে, যেমন এ নম্বর সুইচটা ওয়ান আছে, বি নম্বর সুইচটা ওয়ান আছে, তাহলে আউটপুটে কি হবে? ওয়ান হবে। অন হলে কি হবে? বিদ্যুৎ প্রবাহিত হবে। এখন দেখেন আমরা যে অর গেট নিয়ে আলোচনা করব, অর গেটের সুইচিং সার্কিট এবং অর গেটের সত্যক সারণী। আমরা আগেই বলছি যে অর গেট, অর গেটটা দেখতে হচ্ছে বাঁকা চাঁদের মতো, এটা স্টুডেন্টদের বোঝার সুবিধার্থে আমরা বলে থাকি। তাহলে এ আর বি এটা কি করে? যোগের মতো কাজ করে। তাহলে সেম অ্যাজ আমরা যেই অ্যান্ড গেটের সত্যক সারণী করছি সেই একই প্রসেসে করব। তাহলে এইটা হবে কি ইনপুট, এটা হবে কি আউটপুট। তাহলে কি হবে এ বি প্লাস বি। তাহলে ভেরিয়েবল দুইটা হলে চারটা খোঁট হয় জিরো ওয়ান জিরো ওয়ান, দুইটি ঘরে জিরো দুইটি ঘরে ওয়ান, সেম অ্যাজ একই প্রসেসে, শুধু কি হবে কন্ডিশনটি হবে। যোগের ক্ষেত্রে আবার কি হবে দেখেন, যদি যোগের সুইচিং সার্কিটটা আমরা আর্ট করি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। দেখেন তো যোগের ক্ষেত্রে যদি দুইটি সুইচে যদি অফ, দুইটি সুইচই যদি বন্ধ থাকে তাহলে আউটপুট বন্ধ থাকলে জিরো, তাহলে এ ও জিরো বি ও জিরো, তাহলে কি বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না, জিরো। তাহলে দেখেন একটা সুইচ যদি আমরা কি করলাম, এ নম্বর সুইচটা খোলা রাখলাম এবং বি নম্বর সুইচটা দিলাম, তাহলে সুইচ যদি আমরা চালু করি তাহলে ওয়ান, বিদ্যুৎ এইদিকে এই জায়গায় আসার পরে কি করবে, এতে যাবে, দেখবে সুইচ অফ, তাহলে কি ঘুরে বিতে যাবে, বিদ্যুৎ এই জায়গাতে প্রবাহিত হয়ে জায়গা আসবে, তাহলে কি বিদ্যুৎ লাইট জ্বলবে। তাহলে দেখেন আমরা জানি যোগের ক্ষেত্রে জিরো আর ওয়ান থাকলে কি অন হবে, কারণ বিদ্যুৎটা দুইটা সুইচের মধ্যে যদি একটা সুইচ অফ থাকে আর একটা সুইচ যদি চালু থাকে, অর গেটে কি হবে? বিদ্যুৎ প্রবাহিত হবে। সেম অ্যাজ দেখেন যদি এইটা অন করি, এ নাম্বার সুইচটা যদি ওয়ান থাকে এবং বি নাম্বার সুইচটা যদি কি থাকে, বন্ধ থাকে, বিদ্যুৎ কিন্তু এই জায়গাতে প্রবাহিত হয়ে এই জায়গা আসবে, আসার পরে দেখবে এইদিকে যদি যায় তাহলে খোলা থাকবে, তাহলে কি করবে, এই এ নাম্বার সুইচটা ওয়ান আছে, তাহলে বিদ্যুৎ প্রবাহিত কি হবে, লাইট জ্বলবে। তাহলে একটা যদি ওয়ান, এতে যদি ওয়ান থাকে, বিতে জিরো থাকে, তাও কিন্তু কি হবে অর গেটের ক্ষেত্রে, কারণ যেহেতু রাস্তা দুইটা, একটা অফ থাকলে অন্যটি যদি চালু থাকে তাহলে কিন্তু বিদ্যুৎ প্রবাহিত হবে, যদি লাইট জ্বলে তাহলে ওয়ান দ্বারা রিপ্রেজেন্ট করবে। আর যদি দেখেন দুইটি সুইচে যদি চালু থাকে তাহলে তো কোনো কথাই নাই, এটা কি হবে, অন হবে। অনেকে এই কন্ডিশন বুঝে না যে দুইটা ওয়ানে হওয়ার কথা ছিল কি, আমরা জানি যোগের ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল কি ওয়ান জিরো, আর যদি আমরা এই বুলিয়ান বা কন্ডিশনের উপরে কাজ করি তাহলে ওয়ান দুইটি ওয়ান থাকলে কি হবে, ওয়ান হবে, কারণ দুইটি সুইচে যদি ওয়ান থাকে আউটপুট ফলাফল কি পাবো, ওয়ান পাবো, আর আউটপুট যদি আমরা ওয়ান পাই তাহলে কি হবে, লাইটটা জ্বলবে। তাহলে এইটা গেল কি অর গেটের সত্যক সারণী। এখন আমরা দেখব যে নট গেটের সত্যক সারণী। তাহলে নট গেটের সত্যক সারণীটা হচ্ছে, নট গেটটা হচ্ছে কি তীরের মতো, এ থাকলে এবার হবে, মানে নট গেটটা হচ্ছে কি জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে বিপরীত, মানে যা থাকবে নট গেটটা হচ্ছে যা থাকবে তার বিপরীত মান হিসেবে কাজ করবে। তাহলে নট গেটের সত্যক সারণীটা হচ্ছে, নট গেটের সত্যক সারণীটা হচ্ছে যে ইনপুট, ইনপুট, ইনপুট হচ্ছে এ ও ইউটি, আউটপুট হচ্ছে কত এবার, আউটপুট যদি এবার হয় তাহলে দেখেন এই জায়গা যদি ভেরিয়েবল যদি একটা থাকে তাহলে এটা two to the power answer কত হবে টু, তাহলে ভেরিয়েবলের সত্যক সারণীর ইয়াটা হবে কয়টা, দুইটা, জিরো ওয়ান। তাহলে দেখেন জিরো থাকলে ওয়ান এবং ওয়ান থাকলে জিরো।